নম্বর স্টেজে যেখান থেকে অ্যানাউন্স হচ্ছে সেখানে চলে আসুন। উনি দাঁড়িয়ে আছেন যার মোবাইল।
জয় জগন্নাথ।
আজকের জার্নিটা শুরু করা যাক হাওড়া থেকে। হাওড়া যখন পৌঁছালাম প্রচণ্ড বৃষ্টি, ভাবছিলাম জগন্নাথ দেবের দর্শন পাবো কি না, তবুও আশা নিয়েই টিকিট কেটে উঠে পড়লাম। মাত্র 5 টাকায় শ্রীরামপুরে পৌঁছানো যায়। এটাই সবথেকে ইন্ডিয়ান রেলওয়ের সবথেকে সুবিধাজনক জার্নি। 5 টাকার মধ্যে শ্রীরামপুরে পৌঁছে গেলাম। আধ ঘন্টার জার্নি। যারা শিয়ালদা থেকে আসবেন তারা ব্যারাকপুর হয়ে খেয়াঘাট পার হয়েও এই শ্রীরামপুরে পৌঁছানো যায়। বাই রোডে জিটি রোড ধরেও শ্রীরামপুরে আসা যায়। যেহেতু জিটি রোড নো এন্ট্রি, তাই টোটো করে 20 টাকা দিয়ে ভিতরের রাস্তা দিয়ে আমরা মাহেশের দিকে গেলাম। অ্যাকচুয়ালি মাহেশ না গিয়ে এই টোটো দাদা আমাদের নিয়ে গেল মাসিবাড়ির কাছে।
রামপুর থেকে আসার সময় বটতলাতে নামিয়ে দিল, কারণ সোজা তো আর যাওয়া যায়নি। তো এখান থেকে মাসি বাড়িটা আগে পড়বে, মাসি বাড়ি দেখে আমরা মাহেশ রথের দিকে যাব। জিটি রোডে নো এন্ট্রি, এদিকে যেতে দিচ্ছে না। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় জগন্নাথ, জয় নিতাই, জয় জগন্নাথ।
Lions Club of Srirampur town ও মাহেশ। পঞ্চুদা আর কতক্ষণ?
ওই দেখা যাচ্ছে মাহেশের রথ। মাহেশের রথের ইতিহাস কতজনের জানা আমি জানি, এখানকার বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীর কাছে তো জানাই, ভারতবর্ষ এই মাহেশের রথের ইতিহাস জানে, তার কিছুটা জানাবার চেষ্টা করব। মাহেশের রথ এবছর 628তম বর্ষে পদার্পণ করল। ভারতবর্ষ তথা পৃথিবীর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথ এই মাহেশের রথ। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত শ্রীরামপুরে অবস্থিত এই মাহেশের রথ। এখন যে রথটি দেখছেন সেটি 1885 সালে নির্মিত হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসুর এটি তার তত্ত্বাবধানে তৈরি করেন মার্টিন বার্ন কোম্পানি। 9টি চূড়া বিশিষ্ট, যার ওজন 125 টন, 50 ফুট উচ্চতা, 12টি লোহার চাকা এই রথে লাগানো আছে। এবার বলি এই মন্দির প্রতিষ্ঠাতার ইতিহাস। এই মন্দির শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধক প্রতিষ্ঠিত করেন। ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীতে গিয়েছিলেন জগন্নাথ দেবের দর্শনে। তার ইচ্ছে হয়েছিল তিনি নিজের হাতে ভোগ রেঁধে ভগবানকে ভোগ নিবেদন করবেন, কিন্তু পুরীর সেবায়েতরা বাদ সাধলেন। তাই তিনি ওখানেই আমরণ অনশনে বসলেন। অনশন চলাকালীন জগন্নাথ দেব তাকে স্বপ্নাদেশ দিলেন সে যেন পশ্চিমবঙ্গের মাহেশে ফিরে যান, সেখানে তার মন্দির প্রতিষ্ঠিত করেন। তাকে স্বপ্নে এও বললেন যে ভাগীরথী নদীতে সে একটি নিমকাষ্ঠ পাঠাবেন, তাই দিয়েই যেন তার মূর্তি প্রতিষ্ঠিত করা হয়। এবং তিনি এও জানালেন তার হাতের ভোগ খাওয়ার জন্য তিনি উদ্গ্রীব হয়ে আছেন।
জগন্নাথ দেবের স্বপ্নাদেশের পর ধ্রুবানন্দ ব্রহ্মচারী মাহেশে চলে আসেন এবং ভাগীরথীর তীরে তিনি সাধনায় বসেন। তার কিছুদিনের মধ্যেই তিনি এক ঝড় জলের দিনে একটি কাষ্ঠ পান এবং তাই দিয়েই এই জগন্নাথ দেবের, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর মূর্তি গঠন করা হয়। আজও সেই মূর্তি এখানে পূজিত হয়। এই সেই মন্দির, এখানে নিত্য পুজো হয়ে থাকে। সকাল 6টা থেকে 12টা অবধি খোলা থাকে, বিকেল 4টে থেকে 8টা অবধি খোলা থাকে। এখানে প্রতিদিন ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে। ইচ্ছে রইল কোনো একদিন আসবো, অন্য একদিন এসে জগন্নাথ দেবের দর্শন করব এবং ভোগ নেব। মূল মন্দিরের অপোজিটে 4টি মন্দির রয়েছে, যেখানে ধ্রুবানন্দ ব্রহ্মচারী, পাশেই নীলমাধবের আসন, কিন্তু নীলমাধব এখানে নেই, এখানে নীলমাধব বিরাজমান করে। এই মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, সারদা মায়েরও পদধূলি পড়ে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই মাহেশে এসেছিলেন। তিনি মাহেশকে নব নীলাচল বলে আখ্যা দেন। এই নাট মন্দিরে সবাই বসে আছে। এই রথযাত্রা উপলক্ষে এই মন্দিরের পাশেই এক বিশাল মাঠ আছে, যেখানে মেলা বসে। এই মেলা দিন 15 তো চলে, যেটুকুনি শুনলাম, তারও বেশি মনে হয়, এক্স্যাক্ট আমি বলতে পারছি না, কেউ সঠিক জানলে জানিও।
বারবার বলছি যে আপনারা নম্বর স্টেজে যেখান থেকে অ্যানাউন্স হচ্ছে সেখানে চলে আসুন। উনি দাঁড়িয়ে আছেন যার মোবাইল।
ব্যাগটা দেখান তো। না না না।
আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় জগন্নাথ। জগন্নাথ দেব জগতের পিতা, জগন্নাথ দেব সকলের মঙ্গল করুক, সবার ভালো হোক। সবাই কমেন্টে লিখো জয়।